এই হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আমরা অনেকেই জানো যে আমাদের একটা ফ্রি ম্যাজিক কিউব ইভেন্ট চলতেছে, সেখানে কিন্তু আমার আর একটা কিল করলে আমি একটা ফ্রি ম্যাজিক কিউব পাবো। তো চলো আর করবো না দেরি, তো আমরা আমাদের ভিডিও এখান থেকে শুরু করি। তো গাইস তোমরা দেখতেই পারছো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। তো চলো দেখা যাক আমরা কতদূর কি কিল করতে পারি। তো গাইস ওই ম্যাচটা আমরা বুয়া নিয়ে নিয়েছিলাম এবং আমি চারটা কিল করেছিলাম। তো ওখান থেকে আমি আর স্ক্রিন রেকর্ডটা করিনি। তো তারপরে তোমরা দেখতেই পারছো আমরা বুয়া নিয়ে নিয়েছি। তো ওখানে আমাদের একটা ইভেন্ট আছে যে ওখানে হয়তো পঞ্চাশটা কিল করতে হবে, নইলে একশো আশি মিনিট গেম প্লে করতে হবে। তো তোমরা দেখতেই পারছো আমি পঞ্চাশটা কিল করছি, করে ম্যাজিক কিউব বের করছি। তো আমার আগের থেকে দুইটা রিং বাউসার আমি নিয়ে রাখছিলাম। এখন দেখো আমরা ম্যাজিক কিউবটা তোমার ক্লেম করে নিই। তো তোমরা দেখতে পারছো আমরা ম্যাজিক কিউব পেয়ে গেছি। এই দেখো গাইস, তোমরা কোন ড্রেস আপটা নিই, তো চলো ওখানে যাওয়া যাক। তো গাইস তোমরা দেখতে পারছো আমরা ম্যাজিক কিউব স্টোরে চলে আসছি। তো আমার এই বান্ডিলটা পছন্দ, সেই জন্য আমি এই বান্ডিলটা নেব। তো তোমাদের যে বান্ডিলটা পছন্দ হয় ওই বান্ডিলটাও নিতে পারো। আর এই বান্ডিলটা অনেক রেয়ার পুরনো বান্ডিল। তো এটা একসময় তোমার ডায়মন্ড রয়্যালে আসছিল, তো আমি এটা নেবো না, আমার এটা অনেক পছন্দের বান্ডিল। তো চলো আমরা এটা এক্সচেঞ্জ করে নিই। তো তোমরা দেখতেই পারলে আমরা একটি ম্যাজিক কিউবের বিনিময়ে আমরা একটা বান্ডিল এক্সচেঞ্জ করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ এরকম ভিডিও পেতে চাইলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।